তুলা রাশি, তুলালগ্ন, libra sign এর জাতক জাতিকাদের বৃহস্পতির রাশি পরিবর্তন, গুরু রাশি পরিবর্তন অর্থাৎ jupiter ট্রানজিটের কারণে আপনাদের ক্ষেত্রে আঠারোই অক্টোবর থেকে পাঁচই ডিসেম্বর মোরাললেস টু মান্থ আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হতে চলেছে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। তার কারণ কি? তার কারণ দেখুন, বৃহস্পতি সুদীর্ঘ বারো বছর পর, ঠিকই শুনছেন, একটানা বারো বছর পর তিনি কিন্তু আপনাদের ক্ষেত্রে আপনাদের কর্মস্থানে উচ্চস্থ হতে চলেছেন, সবথেকে পাওয়ারফুল হতে চলেছে jupiter. নৈসর্গিকভাবে শুভ একটি গ্রহ, নবগ্রহের মধ্যে অন্যতম, আয়তনে সর্বাপেক্ষা বৃহৎ। আর বৃহস্পতি সূর্যকে প্রদক্ষিণ করতে সাধারণত এক বছর টাইম নেয়, কিন্তু এবছর বৃহস্পতি দুই তিনবার রাশি পরিবর্তন করছে, কারণ jupiter অতিচারী হওয়ার মুডে আছে। অতিচারী বৃহস্পতির ফলাফল নিয়েও আমরা কিছুটা আলোচনায় থাকব। বৃহস্পতির পঞ্চম, সপ্তম, নবম দৃষ্টি, দৃষ্টিগত আলোচনাও আমরা করব, নক্ষত্রগত আলোচনাও করব, কারণ বৃহস্পতি নিজের নক্ষত্র পুনর্বসুতে গোচর করছেন। আর তুলা রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা চিত্রা, যারা স্বাতী এবং যারা বিশাখা নক্ষত্রের জাতক জাতিকা, তাদের উপরে কি প্রভাব পড়বে সে বিষয়ে আলোচনায় থাকব। এগারোই নভেম্বর বৃহস্পতি বক্রী হবে, বক্রী হয়ে কি ফলাফল প্রদান করবে সে বিষয়েও আমরা আলোচনায় থাকব। একই সাথে এখানে আমরা আলোচনায় থাকব যে বৃহস্পতির শুভত্বতা নিয়ে। আর বৃহস্পতি নবগ্রহের মধ্যে শুধু অন্যতম অন্যতম নয়, শাস্ত্র মতে তিনি দেবগুরু, দেবতাদের গুরুদেব। আবার বিবাহ, সন্তান সন্ততি, পরিবার পরিজন, আত্মীয় স্বজন, আমাদের শারীরিক ওজন, আধ্যাত্মিক চিন্তন চেতনা, জ্ঞান, নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, ঐশ্বর্য, শিক্ষক শিক্ষিকা, banking sector, financial sector, travel tourism industry, export import industry, financial industry, এ সব কিছুর কিন্তু ধারক কারক বাহক গ্রহ এই বৃহস্পতি। আর সেই বৃহস্পতি সুদীর্ঘ বারো বছর পর তিনি উচ্চস্থ হতে চলেছেন। এর থেকে বৃহৎ কোনো ঘটনা কিন্তু হতে পারে না। আর বৃহস্পতি শনি দুজনেই কিন্তু জলতত্ত্বে। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনুন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছেই, আলোচনাটি ইন জেনারেল হবে পৃথিবীতে যতজন তুলা রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি চাইলে আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy আপনারা গ্রহণ করতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। তুলা রাশি, তুলালগ্ন, libra sign এর জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী সপ্তমতম রাশির আন্ডারে আপনারা পড়েন।
আপনাদের রাশির অধিপতিকে শুক্র। স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি তুলা রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের আঠেরোই অক্টোবর আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটি দেখাবে। আঠেরোই অক্টোবর শনিবার রাত নটা বেজে উনচল্লিশ মিনিটে বৃহস্পতি আপনাদের ভাগ্যস্থান ত্যাগ করে আপনাদের কর্মস্থানে গোচর করে উচ্চস্থ হতে চলেছেন সুদীর্ঘ বারো বছর পর। আর সেখানেই তিনি থাকবেন পাঁচই ডিসেম্বর শুক্রবার রাত তিনটে বেজে আটত্রিশ মিনিট পর্যন্ত, সরি বিকেল তিনটে বেজে আটত্রিশ মিনিট পর্যন্ত। এখান থেকে যে এক দু মিনিট আলোচনা হবে, এই আলোচনাটি কারোর কারোর ক্ষেত্রে একটু জটিল বলে মনে হতে পারে, তারা দু মিনিট স্কিপ করে যান, দু মিনিট পর থেকে শুনুন। আর যারা পুরোটা শুনতে চান শুনতেই পারেন। দেখুন, এখানে বৃহস্পতি বর্তমানে নিজের নক্ষত্র তিনি পুনর্বসু নক্ষত্রে কিন্তু গোচর করবেন এই সময়কালে। আবার এগারোই নভেম্বর বৃহস্পতি কিন্তু বক্রী হবেন, আর বক্রী থাকবেন দু হাজার ছাব্বিশ সালের ইলেভেন্থ অফ মার্চ পর্যন্ত, একটানা একশো কুড়ি দিন। আর বৃহস্পতি বক্রী হয়ে কি নেগেটিভ ইম্প্যাক্ট দেবে? না কিন্তু, তার কারণ বৃহস্পতি বক্রী হওয়ার অর্থ শুভত্বের মাত্রা বৃদ্ধি পাওয়া। কেন? তার কারণ বৃহস্পতি নৈসর্গিকভাবে একটি শুভ গ্রহ, আর কোনো প্ল্যানেট যখন রেট্রোগ্রেড হয়, বক্রী হয়, তখন তার পাওয়ার ইনক্রিজ করে যায়, শক্তি বৃদ্ধি পায়। পজিটিভ প্ল্যানেট হলে পজিটিভিটি বাড়ে, নেগেটিভ প্ল্যানেট হলে নেগেটিভিটি বাড়ে। তাহলে এগারোই নভেম্বরের পর তো বৃহস্পতির পজিটিভিটি বাড়তে চলেছে। আর আঠাশে নভেম্বরের পর শনিও কিন্তু মার্গী হবে, আর শনি বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রেই গোচর করছে। বৃহস্পতির নবম দৃষ্টি শনির উপরে থাকবে। রাহুও কিন্তু বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদেই গোচর করছে। এ দুটি কিন্তু অত্যন্ত সুসংবাদ আপনাদের জন্য। বৃহস্পতি যেহেতু আপনাদের কর্মস্থানে উচ্চস্থ হচ্ছেন, তার তিনটি দৃষ্টি আছে, পঞ্চম, সপ্তম, নবম দৃষ্টি। এই তিনটি দৃষ্টি যে যে গৃহে আরোপিত হয় সেই সেই গৃহে তিনি অমৃত ন্যায় সুখ বর্ষণ করে থাকেন। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আরোপিত হচ্ছে আপনাদের পরিবার, বাণী, অর্থের ভাবে। পূর্ণ দৃষ্টি বৃহস্পতির যাচ্ছে আপনাদের সুখভাবে, এবং বৃহস্পতির অন্তিম দৃষ্টি থাকবে শনির উপর, অর্থাৎ আপনাদের রোগ, ঋণ এবং শত্রুর ভাবে। আমরা ওভারঅল আলোচনায় তো এখানে থাকবই। তবে একটি জিনিস দেখুন, বৃহস্পতি অতিচারী হতে চলেছে। অতিচারী হওয়ার অর্থ কি? বৃহস্পতি সূর্যকে একবার প্রদক্ষিণ করতে এক বছর টাইম নেয়, কিন্তু বৃহস্পতি এখন সূর্যকে বছরে দুই তিনবার প্রদক্ষিণ করবে। নিজস্ব অরবিটে বৃহস্পতি এত ফাস্ট মুভ করছে যে নাসার টেলিস্কোপ থেকে যদি দেখা যায় তাহলে মনে হবে সূর্যকেও যেন বৃহস্পতি নিজের দিকে আকর্ষিত করছে। তাহলে বৃহস্পতি অতিচারী হতে চলেছেন।
অতিচারী হয়েছেন অলরেডি, আর এখান থেকে একটানা সাত বছর সাড়ে সাত বছর অতিচারী হবেন। সম্পূর্ণ ওয়ার্ল্ড অর্ডার, ওয়ার্ল্ডের কারেন্সি বলুন, ডলারের জায়গা অন্য কেউ নেবে, আমেরিকার জায়গা অন্য কেউ নিয়ে নেবে, এমনকি চায়নার জায়গা অন্য কেউ নিয়ে নেবে, চায়নার ট্রেডিংয়ের জায়গাটা অন্য কেউ নিয়ে নেবে, ওয়ার্ল্ড অর্ডারের চেঞ্জ চেঞ্জেস আসবে। জিও পলিটিক্সের ক্ষেত্রে আমরা হিউজ চেঞ্জেস দেখব। অনেক দেশকে আমরা ভেটো প্রাপ্তির যোগ দেখব এখানে। এ সময় কিন্তু সুনামি থেকে শুরু করে বিভিন্ন ধ্বংসলীলা প্রকৃতির চলবে। আবার এ সময় কিন্তু আমরা পরিলক্ষিত করব রাজনৈতিক থেকে শুরু করে আধ্যাত্মিক জগতে নতুন নতুন ক্রিয়াকলাপ, আধ্যাত্মিকতার উন্নতি, সনাতন ধর্মের উন্নতি এবং আধ্যাত্মিকতায় মানুষের মনোনিবেশ বৃদ্ধি পাওয়া, এগুলিও আমরা পরিলক্ষিত করব। শরীরের ওজনও কিন্তু আমাদের প্রত্যেকের বৃদ্ধি পেতে চলেছে, এ বিষয়ে আমাদেরকে সজাগ কিন্তু থাকতে হবে। বৃহস্পতি উচ্চস্থ থাকাকালীন সুনামি বা কোনো প্রকারভাবে বন্যা, এগুলির মাত্রা কিন্তু বৃদ্ধি পাবে। সাধারণত সুনামি বা বন্যার ভয় থেকে থাকে বিশেষ করে সমুদ্র তীরবর্তী এলাকায়। তবে এবার কিন্তু জলের প্রকোপ আসতে চলেছে কোথায়? বিশেষ করে পাহাড়ি এলাকায়। পাহাড়ি এলাকায় ভূমিধস থেকে শুরু করে মারাত্মকভাবে ক্ষতি, মেঘ ভাঙা বৃষ্টি, একাধিকভাবে কিন্তু আমরা ক্ষতির যোগ পরিলক্ষিত করব। যারা বিশেষ করে সীমান্তবর্তী এলাকা, যারা অরণ্যবর্তী এলাকা এবং সমুদ্র তীরবর্তী এলাকায় বসবাস করেন, তাদেরকে খুব সাবধান থাকতে হবে। এই বৃহস্পতি দু হাজার একুশ বাইশেও অতিচারী হয়েছিলেন, সে সময় আমাদেরকে গৃহবন্দী হতে হয়েছিল কোভিডের কারণে, করোনার কারণে। আবার এই বৃহস্পতি অতিচারী হতে চলেছেন। অতিচারী বৃহস্পতি নিয়ে পরে এক সময় বিস্তারিত আলোচনা করা যাবে। তো তুলা রাশির জাতক জাতিকাদের জন্য বৃহস্পতির এই যে গোচর, আপনাদের ক্ষেত্রে আপনাদের কর্মস্থানে তিনি উচ্চস্থ হচ্ছেন, তাহলে কর্মজাগতিক ক্ষেত্রে আটকে থাকা ক্রিয়াকলাপগুলি এ সময় আপনারা সম্পূর্ণ করতে সক্ষম হবেন। যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট এগুলি হান্ড্রেড পারসেন্ট আপনারা প্রাপ্তি করতে চলেছেন। বেকার যুবক যুবতীদেরও নতুন চাকরি, নতুন কর্মসংস্থানের যোগ হান্ড্রেড পারসেন্ট পরিলক্ষিত হচ্ছে। এ সময় বিশেষ করে যারা প্রাইভেট সেক্টরে জব করেন তাদের জন্য সময় সুযোগ খুবই ভালো। যারা টিচার্স আছেন, প্রফেসরস আছেন, এডুকেশনের জগতে আছেন, যারা export, import, travel, tourism, banking sector, financial sector, সে পিএসইউ হোক, এনবিএফসি হোক বা প্রাইভেট ব্যাংক হোক, সেখানেও দুর্দান্ত ফলাফল আমরা পরিলক্ষিত করব। এবং banking sector, travel tourism industry, export import industry, education ইন্ডাস্ট্রিতে যে শেয়ার শেয়ার আছে সে শেয়ারে একটা আমরা উছাল বা ইনক্রিমেন্ট কিন্তু আমরা পরিলক্ষিত করতে চলেছি। সোনার দাম কিন্তু অবশ্যই ডিসেম্বরের পাঁচ তারিখ পর্যন্ত কমার যোগ আমরা পরিলক্ষিত করছি না।
হ্যাঁ, নভেম্বর মাসের এগারো তারিখের পর সোনার সোনাতে বা গোল্ডে একটু ভলাটাইলিটি বৃদ্ধি পাবে। আদারওয়াইজ এ সময় কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের প্রকোপ কিন্তু আরও বাড়তে চলেছে, মানুষের মধ্যে আধ্যাত্মিক চিন্তন চেতনা বৃদ্ধি পেতে চলেছে। এ সময় বিশেষ করে আপনাদের মধ্যে যারা পরিবার পরিজনদের সাথে সম্পর্কের অবনতি পরিলক্ষিত করছিলেন, আপনাদের মধ্যে অনেকেরই কিন্তু রোগ, ঋণ, শত্রুর পরিমাণ বাড়ছিল। আপনাদের মধ্যে অনেকেরই শরীরে চোট আঘাত লাগার যোগ, পৈতৃক সম্পত্তি নিয়ে গোলযোগ, কারোর কারোর ক্ষেত্রে লং ডিস্টেন্স জার্নি, দূরবর্তী যাত্রা ভ্রমণে বাধা বা ভ্রমণ করাকালীন কোনো না কোনো ক্ষয়ক্ষতি হওয়া, অথবা স্বামী স্ত্রী আপনাদের মধ্যে তর্কাতর্কি বেড়ে যাওয়া, খরচের মাত্রা বেড়ে যাওয়া, আপনাদের সাহস পরাক্রমে ঘাটতি হওয়া, আপনাদের ঘুমের সমস্যা হওয়া, এমন অনেক কিছু হয়তো পরিলক্ষিত করেছেন। এবার কিন্তু এ সমস্ত জায়গা থেকে আপনারা রিলিফ পাবেন, কারণ শনির উপরে কিন্তু বৃহস্পতির নবম দৃষ্টিও থাকবে, আর শনি বৃহস্পতির নক্ষত্রেই কিন্তু গোচর করছে। তাহলে অবশ্যই রোগ ঋণ শত্রু থেকে আপনারা মুক্তি পেতে চলেছেন। স্বামী স্ত্রী শরীর স্বাস্থ্যের উন্নতি হবে। মামা মাতামহ মাতৃকুলের সাথে যদি সম্পর্ক থেকে থাকে, সেখান থেকে আর্থিক, মানসিক বা সামাজিকভাবে আপনারা কিন্তু উপকৃত এ সময় হতে পারেন। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি থাকবে পরিবার, বাণী, অর্থের ভাবে। আর আঠাশ তারিখের পর মঙ্গল আপনাদের রুচক নামক Rajyog তৈরি করবে পরিবার, বাণী, অর্থের ভাবে। তাহলে বিশেষ করে আঠাশে অক্টোবরের পর পরিবার পরিজনদের তরফ থেকে কোনো না কোনোভাবে পজিটিভিটি আপনারা প্রাপ্তি করতে চলেছেন, সুযোগ সুবিধা অর্জন করতে চলেছেন। ব্যাংকের ব্যালেন্স হান্ড্রেড পারসেন্ট আপনাদের বাড়তে চলেছে, সঞ্চয়ের মাত্রা আপনাদের বৃদ্ধি পেতে চলেছে, মুখনিসৃত বাণীর দ্বারাও আপনারা অর্থ উপার্জন করতে চলেছেন, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহের অবকাশ নেই। তবে হ্যাঁ, বৃহস্পতি রেসপন্সিবিলিটিও বৃদ্ধি করে। এ সময় কর্মক্ষেত্রে, আপনার পরিবারে, আপনার মায়ের ক্ষেত্রে, আপনার মামা মাতামহ মাতৃকুলের ক্ষেত্রে আপনাদের কিন্তু রেসপন্সিবিলিটি, কর্তব্য এগুলি কিন্তু বৃদ্ধি পেতে চলেছে, এটিও কিন্তু সত্য। আবার এই বৃহস্পতি এগারোই নভেম্বরের পর যখন বক্রি হবে, তখন কিন্তু আপনাদের ভাগ্য আপনাদেরকে ফুল সাপোর্ট করা শুরু করে দেবে। এ সময় দেখুন বৃহস্পতির পূর্ণ দৃষ্টি, সপ্তম দৃষ্টি থাকবে আপনাদের সুখভাবে, সুখের মাত্রা হান্ড্রেড পারসেন্ট বাড়তে চলেছে। পার্থিব সুখ, শান্তি, সমৃদ্ধি পাবেন আপনারা। মনে ক্রিয়া করা নতুন টাকা পয়সা রোজগারের ধান্দাগুলিরও সুযোগ আপনারা গ্রহণ করতে পারেন। এ সময় কিন্তু অবশ্যই নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলিও আপনারা ক্রয় করতে অবশ্যই পারেন। সাহস পরাক্রমও আপনাদের বাড়তে চলেছে। ভাই বোনেদের দ্বারাও কিন্তু আপনারা উপকৃত হবেন। এ সময় online income, digital marketing, work from হোমের কাজ যারা করেন তারাও উপকৃত হবেন।
এমনকি এ সময় আপনাদের ক্ষেত্রে মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি, মায়ের কর্মের উন্নতি, মায়ের সাথে সম্পর্কের উন্নতি, মায়ের দ্বারা কোনো না কোনোভাবে লাভান্বিত হওয়ার যোগও কিন্তু পরিলক্ষিত হচ্ছে। রক্ত, হৃৎপিণ্ড, বুক বা ফুসফুস ওরিয়েন্টেড কোনো সমস্যা যদি আপনাদের থেকে থাকে, সেখানেও কিন্তু আপনারা রিলিফ প্রাপ্তি করতে চলেছেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। আর এগারোই নভেম্বরের পর পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের থেকেও সহযোগিতা আপনারা পাবেন। তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ আপনারা পাবেন। স্কুল লাইফে যারা পড়াশোনা করছেন তাদেরকে বলবো আরও পড়াশোনায় মনোযোগী হতে হবে। অন্যথায় কলেজ লাইফে যারা পড়াশোনা করছেন তাদের জন্য সময় সুযোগ বেটার পরিগণিত হচ্ছে। আর এ সময় নাতি নাতনিদের কাছ থেকেও নভেম্বর মাসের এগারো তারিখের পর থেকে প্রাণ প্রাচুর্য, খুশির উৎস আপনারা প্রাপ্তি করতে পারেন। যাদের দীক্ষা নেননি, দীক্ষা প্রাপ্তির জন্য দুর্দান্ত একটি সময়। তবে হ্যাঁ, আপনার কর্মক্ষেত্র এবং পার্থিব সুখের ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ পরিবর্তন সুদীর্ঘ বারো বছর পর বৃহস্পতি আপনাদের জন্য আনতে চলেছেন। এবার দেখার প্রয়োজন আপনার জন্মছকে বৃহস্পতি কোথায় বসে আছে, কারক ঘরে না মারক ঘরে, এবং কতটা ডিগ্রি বা বলাবল বা ল্যাটিটিউড লঙ্গিটিউডে তিনি বসে আছেন, এবং কোন নক্ষত্রের কত নম্বর চরণে আছেন, কোন গ্রহের মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা আপনাদের চলছে, কোন যোগ, করণ, পায়া, তিথি, নক্ষত্রে আপনার জন্ম, এবং বর্তমানে আপনার গোচরগতভাবে বৃহস্পতির উপর যে প্রভাব এবং জন্মছকে বৃহস্পতির উপর কোনো নেগেটিভ প্ল্যানেটের দৃষ্টি পড়ছে কিনা, এসব কিছু দেখেই কিন্তু বিচার বিশ্লেষণ করা সম্ভব। আর দেখুন, যারা যাদের বিশেষ করে যে কোনো মাস, যে কোনো বছরের তিন তারিখ, বারো তারিখ, একুশ তারিখ বা তিরিশ তারিখে জন্ম, তাদের জন্য তো সময় সুযোগ দুর্দান্ত। আর যাদের ড্রাইভার নাম্বার ফোর, সেভেন অথবা এইট সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী, অর্থাৎ যে কোনো মাস যে কোনো বছরের চার তারিখ, তেরো তারিখ, বাইশ তারিখ, একত্রিশ তারিখে জন্ম, তাদের ড্রাইভার নাম্বার চার। যাদের সাত তারিখ, ষোলো তারিখ, পঁচিশ তারিখে জন্ম, তাদের ড্রাইভার নাম্বার সাত। যাদের আট তারিখ, সতেরো তারিখ, ছাব্বিশ তারিখে জন্ম, তাদের ড্রাইভার নাম্বার আট। চার মানে রাহু, সাত মানে কেতু, আট মানে শনি। তাহলে ইমিডিয়েট আপনাদেরকে জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করা উচিত। আর যাদের ডেট অফ বার্থের মধ্যে নাম্বার থ্রি মিসিং আছে, তিন সংখ্যাটা ডেট অফ বার্থের মধ্যে যদি না থাকে জন্ম তারিখের মধ্যে, তাহলেও জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ আপনাদেরকে গ্রহণ করতে হবে। আর বন্ধুরা, ওই তাবিজ, কবচ, মাদুলি, পাথর, শিকড় বাকড় বা জেমস্টোন পরে কিন্তু কোনো কাজ দেবে না। এগুলো পরে আপনি পটি করতে যাবেন, মাছ মাংস খাবেন, নেগেটিভিটির আশ্রয় নেবেন, তাহলে এগুলি আখেরে আপনাকে ক্ষতিই কিন্তু করবে। আর এগুলো বিএমআই রেটকে ক্যালকুলেট করে পরিধান করতে হয়, এগুলি না পড়াটাই কিন্তু আপনাদের জন্য শ্রেয়। কর্ম না করে কর্মের ফল পাবেন আশা যেন করবেন না।
যারা চিত্রা নক্ষত্রের জাতক জাতিকা, মঙ্গলের নক্ষত্রের জাতক জাতিকা, আঠাশে অক্টোবরের পর থেকে একটানা এক মাস আপনাদের জন্য সম্ভবত বিগত বারো বছরের মধ্যে সবথেকে দুর্দান্ত সময় আপনারা পরিলক্ষিত করতে চলেছেন। পরিবার, বাণী, অর্থের পরিপ্রেক্ষিতে, ভাগ্যের পরিপ্রেক্ষিতে যদি দেখা যায়, সময় সুযোগের সদ্ব্যবহার আপনারা অবশ্যই করুন। তবে পেটের সমস্যা, বদহজমের প্রবলেম, প্রেমের জীবনে একটু সমস্যা কিন্তু বাড়তে পারে। স্বাতী নক্ষত্রের যারা জাতক জাতিকা তাদের ক্ষেত্রে বলবো পেটের সমস্যা, ফুড পয়জনিংয়ের প্রবলেম হতে পারে, একটু নজর আপনারা এ বিষয়ে রাখবার চেষ্টা করুন। হার্ডওয়ার্ক করুন। এ সময় আপনারা অবশ্যই মস্তিষ্ককে ভ্রমিত হতে দেবেন না, আদারওয়াইজ সময় সুযোগ ঠিকঠাক। বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য আপনাদের পার্থিব সুখ, শান্তি, সমৃদ্ধি, ব্যাংকের ব্যালেন্স বৃদ্ধি, আপনাদের অবশ্যই যা যা পজিটিভিটি বলেছি সব কিছু প্রাপ্তির যোগ আপনাদের পরিলক্ষিত হচ্ছে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নামা। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। না পারলে অন্তত একশো আটবার জপ করুন দিনের আলো থাকতে, অত্যন্ত উপকৃত হবেন। বাড়ির উত্তর পূর্ব কোণে, ঈশান কোণে কোনো ওয়াশরুম রাখবেন না, অপরিচ্ছন্ন রাখবেন না। সেখানে ঠাকুরঘর রাখতে পারেন এবং ওখানে একটি পিতলের, তামার, মাটির পাত্রে জল রাখুন, রেগুলার চেঞ্জ করে দিন। পারলে ওখানে মাছের অ্যাকোয়ারিয়াম আপনারা রাখতে পারেন। আর বৃহস্পতিবার হলুদ বস্ত্র পরিধান করুন। বৃহস্পতিবার করে হলুদ রঙের বস্তু, বস্ত্র সামগ্রী হতদরিদ্র গরিবদের মধ্যে বা মন্দিরে আপনারা ডোনেট করুন, এটি আপনাদেরকে লাভান্বিত করবে। শরীরচর্চা, যোগব্যায়ামের সাথে যুক্ত থাকলে বৃহস্পতির মজবুতি বৃদ্ধি পায়। ঘন ঘন নিঃশ্বাস গ্রহণ এবং ত্যাগ করুন। প্রাণায়ামের সাহায্য আপনারা নিন, এটি আপনাদেরকে অনুলোম বিলোমের সাহায্য আপনারা নিন, এটি আপনাদেরকে বহুল অংশ উপকৃত করতে চলেছে। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন। দীক্ষা ছাড়া, গুরু ছাড়া এই জীবন কিন্তু এক প্রকার অন্ধকার। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু, এই তিন গুরুর প্রাপ্তিতেই আমাদের জীবন হয়ে ওঠে ধন্য ধন্যা। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।